একজন অসহায় পরিবার তার থাকার জায়গা নাই আমরা একটু সশরীলে তদন্ত করে দেখি কি অবস্থা চলেন তাহলে সামনের দিকে যাওয়া যাক প্রিয় বন্ধুরা দেখেন এই যে আমার ক্যামেরাম্যান হচ্ছে অলরাউন্ডার হ্যাঁ অলরাউন্ডার সে আর মেশিন স্টার্ট দিবে দেখি স্টার্ট দেন দেখি তাহলে প্রিয় বন্ধুরা মোটামুটি মেশিন স্টার্ট হয়ে গেছে এখন আমরা আমরা যাচ্ছি দেখেন এই যে নৌকা সেরে দিছে আমরা এখন একেবারে মাঝ নদীতে আছি এবং সেই অসহায় পরিবারের কাছে যাচ্ছি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ মাঝ নদী পার হয়ে এখন আবার একটা শাখা নদীর ভিতরে ঢুকছি অনেক দূর একেবারে অনেক দূর আমরা এখন পর্যন্ত প্রায় প্রায় এক ঘন্টার মতো নৌকা চলতেছে এইভাবেই গ্রাম সারা আমরা নদী পার হয়েছি অনেকক্ষণ লাগলো হ্যাঁ গরম পুরো কালো হয়ে গেছে কই থাকে আহারে দেখি আচ্ছা আচ্ছা আসুন তো দেখি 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 হ্যাঁ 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 ও আসসালামু আলাইকুম

অষ্টাশি বছর ছিল অষ্টাশি না 3 বছর আগে মারা গেছে আরে অনেক আগে আত্মশামী কই মারা গেছে 10 বছর হইলা 10 বছর আগে সিনজি ও ওনারও স্বামী নাই ইনারও স্বামী নাই ইনারও স্বামী নাই হ্যাঁ প্রিয় বন্ধুরা কেও কি আছেন যে একটা ঘর দিবেন তাহলে তার নাম বলে দিব যে অমুক ভাই এই ঘরটা দিছেন তার নাম বলে দিব আর যদি ইন কেস আপনারা নাই পারি তাহলে তো আমি আসছি নাকি রোজা ক্যাফে এন্ড রেস্টুরেন্ট তো আছে ওখান থেকে লাভের অংশটা আমরা এখানে দিয়ে প্রয়োজনে হ্যাঁ যদি ডোনার পাই আমরা তাহলে ভালো হ্যাঁ এখানে অবস্থাটা আসলেই আপনি কাপড় চোপড় একটু ঠিক করেন তো শরীরে কাপড় দেন হ্যাঁ দেখছেন অবস্থাটা দেখেন তো আসলে এই অবস্থায় এইভাবে এখানেই থাকে প্রিয় বন্ধুরা আমরা রোদ হ্যাঁ ওই যে মার জন্য সারা কি চিককির ভাড়া পানি দে কামু আনাখু তা

কেক কিনবেন আর কিনবেন কেক খায় মনে হয় একটু না হ্যাঁ এখন তো বয়স হয়ে গেছে না তাহলে এই টাকা দিয়ে একটু খাবার দাবার কিনে নিয়ে এইটা কালকে আমার এক বোন পাঠাইছে হ্যাঁ উনি দেশের বাইরে থাকে মেবি আবার উনি পাঠাইছে আরেকজনকে উনি আবার আমাকে পাঠাইছে আর কি হ্যাঁ ওনার জন্য দোয়া করবেন হ্যাঁ ওনার নামটা আমি বলতে পারলাম না এই মুহূর্তে আমার খেয়াল নাই আহ ওই যে বোন পাঠাইছে আর কি হ্যাঁ ওনার জন্য দোয়া করবেন ঠিক আছে হ্যাঁ আসলে যে টাকাটা দিয়েছে তার জন্য দুয়া করো কি হয় যাই হোক টাকা দিছে দুয়া করো তার জন্য মানে বসতে পারে না তো তার জন্য দুয়া কর আসলে দোয়া করা লাগে না হ্যাঁ দোয়া দোয়া মন থেকে মেয়ে আসে যায় আর আম্মা শোনো এখানে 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 পুরো একটা ঘর হ্যাঁ ঘর ব্যবস্থা করো ওই ওই যে ইয়াটা দলিতটা যেভাবে করছো না আমার বান্ধবীর ঘর যেভাবে করে তুলে দিয়েছো ঠিক সেমভাবে এখানে একটা ঘর আছে কয় তারিখ একটু বারান্দা দিয়ে দিও বারান্দা দিয়ে উনি আসুস্তাম বিশ্লে না করে তাহলে সাইড নিয়ে থাকলা থাকলো তাহলে নানো তাহলে আমি ওই যাই টাকা পাঠায় দিব হ্যাঁ আমি তো থাকি সেই চট্টগ্রামে আমি আসা যাওয়ার মধ্যেই আছি এখন সমস্যা নাই তাহলে এই ঘরটা দেখি না খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ হ্যাঁ যতদিন সময় লাগে এর মধ্যে আমরা ইনশাল্লাহ এটা তুলে দেওয়ার চেষ্টা করব প্রিয় বন্ধুরা যদি কেউ যোগাযোগ করতে চান তাহলে আমাদের মেইল আছে মেইলে আপনারা একটু যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ